আচ্ছা, আপনার কয় ভাই বোন?
তিন বোন।
তিন বোন। ভাই নেই?
না।
বাবা মা বেঁচে আছে?
হুম।
আচ্ছা, কি করেন আপনি?
আমি পড়াশোনা করি।
সবাই চায় মনের মতো একটা বর। যে আপুর সঙ্গে কথা বললাম আনমেরিড, বাবা গরিব, তিনটা বোন। যদি কোনো ভাই থাকেন স্বার্থ ছাড়া কোনো টাকা পয়সা যৌতুক কিচ্ছু দিতে পারবো না। যদি কোনো ভাই থাকেন স্বার্থ ছাড়া এই আপুকে বিয়ে শাদী করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাজু_খান বলছিলাম, রাজু_খান, একটু আগে কথা বললাম না আপনার সাথে?
হুম হুম বলো।
আপনি কি নিপা আপু?
হুম হ্যাঁ।
আচ্ছা শোনেন, সত্যি কথা বলবেন, যা বলবেন সত্যি কথা বলবেন, মিথ্যা কথা বলার দরকার নাই। আজকে মরে গেলে কালকে দুই দিন। হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার আমার নাম হচ্ছে ফাতেমা।
রিয়েল নাম, এই তো ঠিক আছে, সুন্দর একটা নাম। আপনি হিন্দু না মুসলিম?
হুম।
আপনি হিন্দু না মুসলমান?
আমি মুসলিম।
ও আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত আপু?
আমার বয়স সেই একুশ চলে।
একুশ। আচ্ছা, আপনার কয় ভাই বোন?
তিন বোন।
তিন বোন। ভাই নেই?
না।
বাবা মা বেঁচে আছে?
হুম।
আচ্ছা, কি করেন আপনি?
আমি পড়াশোনা করি।
আচ্ছা, তা তো ভালোই। আপনার বাবা কি করে?
আব্বু ওই ভ্যান চালায়।
বুঝি না।
অটো ভ্যান চালায়।
ও আচ্ছা, অটো ভ্যান চালায়, ভালো, কর্ম করে খাওয়া ভালো।
হুম।
আপনার দেশে বাড়ি কোন জেলা বললেন?
আমার হচ্ছে থানা ফকিরহাট, জেলা বাগেরহাট।
আচ্ছা, জেলা বাগেরহাট, থানা হচ্ছে ফকিরহাট। আচ্ছা, চিনি, সব জায়গায় চিনি। আপ আপু শিক্ষার যোগ্যতা কি?
হুম।
শিক্ষার যোগ্যতা কি আপনার শিক্ষার?
এই বিএ ভর্তি হয়েছি ফার্স্ট ইয়ারে।
ও আচ্ছা, উচ্চতা আপনি?
পাঁচ ফিট ছয়।
আচ্ছা, আগে কি বিয়ে করছিলেন?
না, আমার বিয়ে করিনি।
আপনি কয় নম্বর ভাই বোনের মধ্যে?
এক নম্বর।
বুঝিনি।
এক নম্বর।
আচ্ছা, তা তো এখন হচ্ছে কি, আপনার মা বাবার অনেক স্বপ্ন আছে বুঝলেন। আমি চাই আপনার মা বাবার কথা শোনেন, আপনার মা বাবার স্বপ্নটা যেন বাস্তব করতে পারেন, এটাই আমি চাই, দোয়া করি। হ্যাঁ,
হুম।
আর মা বাবা কখনো চাবে না খারাপ কোনো সিদ্ধান্ত নিতে, বুঝলেন? যে আপনি উচ্চতা কথা বলছেন?
পাঁচ ফিট ছয়।
উড়ে আল্লাহ, তো অনেক লম্বা।
হ্যাঁ।
হ্যাঁ, ভালোই তো। আপনি চিকন না মোটা?
আমি মিডিয়াম।
আপনার গায়ের রং কি? সত্যি কথা বলবেন।
ওই কাঁচা হলুদ।
কাঁচা হলুদ, ভালোই তো। ওকে পেয়ে যাবেন, দোয়া করি আপনি আপনার জন্য। তবে একটা কথা, আমার অনুরোধ রাখতে পারবেন?
হুম।
বলেন।
অনুরোধটা কি যে এরা পারবেন নাকি সেটা বলেন।
চেষ্টা করবো।
আপনাকে তিনটে প্রশ্ন করব, যদি আমার কথা রাখেন তাহলে আমি খুশি হব। রাখবেন না? আমার কথা বোঝেন, যদি আপনি রাখেন ভালো কিছুই আপনাকে বলবো, পজিটিভ। রাখবেন?
আচ্ছা ঠিক আছে, বলেন।
শোনেন, এক নম্বরে আমরা মুসলিম, নামাজ কালাম পড়তে হবে, এক নম্বর কথা। হ্যাঁ,
হুম
আপনার কথা কিন্তু আসে না।
হুম আমি নামাজ পড়ি ভাই।
আচ্ছা, নামাজ কালাম পড়তে হবে, পাঁচ ওয়াক্ত চেষ্টা করতে হবে। আর দ্বিতীয় কথা, আপনার যে স্বামী হবে, আপনার যে বর হবে, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে, ঠিক আছে?
অবশ্যই।
যাকে ভালোবাসবেন তার হাতটা ধরবেন, যার শক্ত করে ধরবেন ধরবেন সারা জীবনের জন্য, ঠিক আছে? এক দুই দিনের জন্য ধরবেন না, হ্যাঁ?
হুম
তাহলে দেখবেন জীবনে জীবনে ভালো কিছু করতে পারবেন। আর অনেকে আছে দুই নৌকে পাড়া দেয়, তারা কিন্তু জীবনে কিছু করতে পারে না, আছে না? চাবেন আল্লাহর কাছে অবশ্যই পাবেন। আর একটা কথা বলি, রাখবেন?
হুম বলেন।
একটু জোর। আচ্ছা,
হুম জানি।
আপনার কথা কিচ্ছু শুনি না, বলে আপনার শাশুড়ি যে শাশুড়িকে মায়ের মতো দেখবেন না, তারপর আপনাদের শ্বশুর হবে শাশুড়ি হবে, তাদেরকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন, এটা হলো আমার কথা, ঠিক আছে?
বলতেছে হ্যাঁ জানি।
যাতে কেউ কষ্ট না পাক জীবনে আপনার থেকে। ও হয়,
ভিতরে।
আচ্ছা, মানে এমনি কি প্রাইভেট কাজ হয় আপনাদের বাড়িতে?
না না না।
কাদার রাস্তা
না,
হলো?
এমনি গ্রামের রাস্তা তো।
আচ্ছা, আপনাদের বাড়ি কি সরাসরি আসতে পারবো?
হ্যাঁ না, মনে করেন গ্রামে তো সবাই মাইন্ড করে,
আচ্ছা
কারণ সবার তো বিয়ে গেছে, আমি তো এখনো বিয়ে করি।
আচ্ছা, আমার এই হোয়াটসঅ্যাপে আপনার আপনার দুই একটা ফটো দেন। হ্যাঁ, হ্যালো,
হুম
আমার এই হোয়াটসঅ্যাপে আপনার দুই একটা ফটো দেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে। ওকে, দেখি আপনার জন্য আমি কি করতে পারি, আশা করি ভালো কিছু করবো।
আচ্ছা কি?
হ্যাঁ বন্ধুরা, শুনতেই পারলেন আপুর কথা। আসলে নেটের সমস্যা, কথা কেটে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। সবাই চায় মনের মতো একটা বর। যে আপুর সঙ্গে কথা বললাম আনমেরিড, বাবা গরিব, তিনটা বোন। যদি কোনো ভাই থাকেন স্বার্থ ছাড়া কোনো টাকা পয়সা যৌতুক কিচ্ছু দিতে পারবো না। যদি কোনো ভাই থাকেন স্বার্থ ছাড়া এই আপুকে বিয়ে শাদী করবেন। এই ভিডিওটা হালকা পাতলা এডিট করেছি, আঠারো বিশ উনিশ বিশ ডিফারেন্স হতে পারে। সরাসরি দেখে শুনে নেবেন, দেখে শুনে জেনে শুনে এলাকায় খোঁজ খবর নিয়ে বিয়ে শাদী করবেন। এই আপুর সঙ্গে কথা হইলো আমার, যতটুকুই যতটুকু শুনতে পারলাম আসলে ভালোই আমি বুঝলাম। তারপর আপনারা নাম্বার দিব, এরকম অনেক আপু আমাদের কাছে আছে, সবাই ক্যামেরার সামনে আসে না। নাম্বার দিব, আপনারা সরাসরি কথা বলে এলাকায় খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন।
কোনো ভাই যদি কোনো আপুকে টাকা পয়সা দেন, প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমরা না। যে আপনার কাছে টাকা পয়সা চাবে ভাববেন সে চিটার বাটপার, সে কখনো আপনাকে বিয়ে করবে না। যে আপনার কাছে টাকা পয়সা চাবে না, ভাববেন সে আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে। একটা আপু আপনার বলতে পারে, ভাই আমাকে পাঁচশো টাকা দেন, আপনার বাড়ি আসতেছি। পাঁচশো টাকা দিলেন, আপনার মতো প্রতিদিন যদি দশ জনের কাছ থেকে নেয় পাঁচশো করে, প্রতিদিন তার ইনকাম পাঁচ হাজার টাকা। এবার মাসে ইনকাম দেড় লক্ষ টাকা। কোনোদিন ওই আপু আর বিয়ে শাদী করবে না। তা দয়া করে কোনো ভাই কোনো আপুকে টাকা পয়সা দিলে সিটার বাটপারে পালায় পড়বেন, কাউকে একটা টাকা দিবেন না। আর যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তবে যদি কোনো ভাই মেরিট হন, মানে বিয়ে হয়েছে, হয়তো শর্ট টাইমে তার ডিভোর্স হয়ে গেছে, এমন যদি কোনো ভাই থাকেন, তাহলে এই আপুর সাথে আলোচনা সাপেক্ষে যোগাযোগ করে দেখতে পারি। তবে এই আপুর কথা আনমেরিট হলে ভালো হয়। আবারও ফোন দিছে, দেখি কি বলে। হ্যাঁ আপু, নেটের সমস্যা মনে হয় আপনার এখানে।
দিয়েছি তো,
হ্যালো,
গেছে তো গেছে।
আচ্ছা পিক পাঠাইছেন?
হুম।
আচ্ছা দেখতেছি। আর আপনি আমার জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আপনার জন্য যেন ভালো কিছু করতে পারি, আপনার মতো আরো মানুষের জন্য যেন ভালো কিছু করতে পারি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আর এমনি যদি কোনো টাকা পয়সাও লাগে, যতটুকু পারি আপনাকে আমি আমি আপনার ভাই এই হিসেবে সাপোর্ট করবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার জন্য যতটুকু পারি আমি হেল্প করবো, ঠিক আছে, সব দিক দিয়ে। হ্যাঁ আর শুনেন, যে জায়গায় আপনার বিয়ে শাদী হবে আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক
হ্যাঁ,
আচ্ছা।
আর নামাজ কালাম পড়বেন আজকে থেকেই,
হুম।
ঠিক আছে?
হুম।
ওকে ঠিক আছে। বন্ধুরা, আসলে এই আপুর ওখানে নেটের সমস্যা, আর বৃষ্টি হচ্ছে প্রচুর, আর ঘর থেকে বের হতে পারতেছে না। এই আপুর সাথে ভিডিও কলে কথা বলছি, আসলে ভিডিও বোঝা যায় না, আর ভিডিও ছাড়া নিষেধ। আপুর কথা আপনি তো ভিডিও, আপনি ফটো দিয়ে ভিডিও বানান, এই ফটোটা দেখতেছেন আপুর, হালকা পাতলা এডিট করেছি, আঠারো বিশ উনিশ বিশ ডিফারেন্স হতে পারে, সরাসরি দেখে শুনে বিয়ে শাদী করবেন। আরও অনেক আপু আমাদের কাছে আছে, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। আপুরা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করবো, আমাদেরকে বিয়ে শাদী করো, সম্ভব না। আমাদের কাছে অবশ্যই আপনারা যেমন ফোন দেন, আপুরাও ফোন দেয়। এটা সবাই জানে যে রাজু ভাইয়ের কাছে গেলে ভালো কিছু পাবো। একটা আপু আসে অনেক স্বপ্ন নিয়ে যে সুন্দর একটা বর পাবো, ভালো একটা ঘর পাবো। তাদের এলাকায় অনেক ছেলে আছে, আমাদের কাছে আসে কি জন্য? ভালো কিছু পাওয়ার আশায়। একটা ভাই বিরাদারও আপনাদের এলাকায় অনেক পাত্রী আছে, তারপর আমাদের কাছে আসেন কি জন্য? ভালো কিছু পাওয়ার আশায়। একটা ভাই আসে, রাজু ভাইয়ের কাছে যাই, ভালো কিছু পাবো। একটা ভাই আসলে সর্বোচ্চ চেষ্টা করি তাকে সুন্দর একটা বউ দেওয়ার জন্য।
একটা আপু যদি আসে তারে চেষ্টা করি সুন্দর একটা বর দেওয়ার জন্য। তা ডান হাতও আমার বাম হাতও আমার, চেষ্টা করি দুইজনকেই যেন ভালো কিছু দিতে পারি। তাই ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইবার করেননি সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন। আমাদের YouTube channel H A media zero six, S A media zero seven, A F media zero five zero five, R Khan media twenty five, Khan media twenty four, Khan media, singer Raju Khan, Raju Khan official, Raju Khan media, Facebook page Raju music Faridpur, Raju Khan official, Raju Khan media, Khan media twenty four, F media zero five zero five, S A media zero seven. দর্শক বন্ধুরা, দয়া করে কোনো কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। কেউ যদি প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু আমি না। অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আপনাদেরকে ফোন দিয়ে বলবে আমি রাজু_খান, আমি কিন্তু কাউকে ফোন দেব না। তা বন্ধুরা, অনেক সময় ধৈর্য সহকারে আপনারা শুনলেন, ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।